কও চাই, গোসলের ফরজ কয়টি ও কি কি? গোসলের ফরজ হইল তিনটা। 1 নম্বর কুল্লি করা। কুল্লি কিলা করতায়? গড়গড়ার সহিত কুল্লি করতায়। রানি। 2 নম্বর কিতা? ভিতরে নাকর নরম অংশ পর্যন্ত পানি পচাইতায়। যদি পচাও না তে, নাকো পানি দেও না তে গোসল অইব নি? অইতো নায়, ফরজ গোসল আদায় অইতো নায়। 3 নম্বর কিতা? সমস্ত শরীর ধোয়া। যদি সামান্য ফুকনা থাকে, যদি ভিজে না, তে গোসল অইব নি? অইতো নায়। বালা করি ধইবায় আস্তা শরীর। অইছে নি?